আজকের আলোচ্য বিষয় পরিকল্পনা রূপায়ণের প্রচেষ্টা। করা হচ্ছে রামকৃষ্ণ মঠের আদি কথা থেকে। স্বামীজি ভারতবর্ষে প্রত্যাবর্তনের পূর্বেই ভারতের পুনর্গঠনের জন্য একটি পরিকল্পনা প্রস্তুত করেছিলেন। তার মধ্যে প্রাধান্য পেয়েছিল সেই পরিকল্পনা রূপায়ণের সহায়ক একটি সংগঠন এবং তার প্রাণ উৎস যে রামকৃষ্ণ ভাব আন্দোলন, তার জন্য স্থায়ী প্রধান ঘাঁটি গড়ে তোলা। এই দুইটি অগ্রাধিকারের মধ্যে ভাব আন্দোলনের জন্য স্থায়ী একটি মূল কেন্দ্র প্রতিষ্ঠার গুরুত্ব ইংল্যান্ড ও আমেরিকায় রামকৃষ্ণ ভাব আন্দোলনের অনুরাগীদের মনে সাড়া জাগিয়েছিল। তাদের কেউ সরাসরি অর্থদান করে, কেউ বা অর্থদানের প্রতিশ্রুতি দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। উৎসাহী স্বামীজি শিষ্য আলাসিঙ্গা পেরুমলকে 20শে নভেম্বর 1896 তারিখে লিখেছিলেন, কলকাতা আর মাদ্রাজে দুটি কেন্দ্র খুলব, এই হচ্ছে আমার বর্তমান পরিকল্পনা। সেখানে যুবক প্রচারক তৈরি করা হবে। কলকাতায় কেন্দ্র খোলবার মতো অর্থ আমার হাতে আছে। শ্রীরামকৃষ্ণ সেখানেই আজীবন কাজ করে গিয়েছেন।
সুতরাং কলকাতার ওপরেই আমাকে প্রথম নজর দিতে হবে। মাদ্রাজে কেন্দ্র খোলবার মতো টাকা পয়সা আশা করি ভারতবর্ষ থেকেই উঠবে। কলকাতায় এসে আলমবাজার মঠ থেকে স্বামীজি 25শে ফেব্রুয়ারি 1897 তারিখের এক চিঠিতে তার এই ভাবনা তুলে ধরেন অর্থ সাহায্য করতে প্রতিশ্রুত মিসেস অলিবুলের কাছে। উপরন্তু ওই চিঠিতে তিনি লিখেন, সন্ন্যাসীদের জন্য একটি এবং মেয়েদের জন্য একটি কেন্দ্র প্রতিষ্ঠার পূর্বেই আমার মৃত্যু হলে আমার জীবন ব্রত অসম্পূর্ণই থেকে যাবে। কিন্তু তাঁর ঈপ্সিত এই দুইটি প্রতিষ্ঠানের মধ্যে প্রথমটি যে প্রাধান্য পেয়েছিল তা সুপরিস্ফুট হয়েছে মিসেস অলিবুলকে লেখা তার 26শে মার্চ 1897 তারিখের চিঠিতে। স্বামীজি লিখেছিলেন, আমি শুধু আমার মঠটি চালু করতে দৃঢ় সংকল্প এবং সে কাজ সারা হওয়া মাত্র আমি আবার আমেরিকায় আসব। আলমবাজার বা বাগবাজারে থাকাকালীন তো বটেই, স্বাস্থ্যের কারণে বা প্রচার কার্যে মঠের বাইরে গেলেও মঠের জমি সংগ্রহের জন্য স্বামীজি সর্বদাই উদ্বিগ্ন থাকতেন। তার নির্দেশে বিভিন্ন অঞ্চলে জমির ব্যাপক সন্ধান করা হতে থাকে। কাশীপুরের বাগানবাড়ি, পানিহাটিতে গোবিন্দ চৌধুরীর বাগানবাড়ি, কামারহাটিতে একটি জমি, কোন্নগরের একটি জমি, দক্ষিণেশ্বরের নিকটবর্তী একখণ্ড জমি, গঙ্গার ধারে 8 কাঠা ফ্রন্টেজ খোলা অর্থাৎ সামনে খোলা জমি ইত্যাদি নানা কারণে অপছন্দ হয় বা পছন্দ হলেও দুর্লঙ্ঘ বাধার জন্য সেই জমি সংগ্রহ করা সম্ভব হয়নি। বর্তমানে যে জমিখণ্ডের ওপর Belurmath দাঁড়িয়ে আছে তার সন্ধান পাওয়া গিয়েছিল 1897 সালের জুন মাসে।
ওই সময়ই 12ই জুন এর ভূমিকম্পে আলমবাজার মঠবাড়ি ক্ষতিগ্রস্ত হলে মঠবাড়ির পরিবর্তন ও নিজস্ব জমিতে মঠ স্থাপনের প্রচেষ্টা অপরিহার্য হয়ে ওঠে। শেষ পর্যন্ত পাটনা নিবাসী ভাগবত নারায়ণ সিংহের মালিকাধীন গঙ্গার পশ্চিম তটে ছোট্ট ও মাঝারি দুটি বাড়ি সমেত কম বেশি 22 বিঘার জমিখণ্ড কেনা হয়। সেই দিন ছিল 4 মার্চ 1898। এই জমি কেনার প্রায় এক বছর আগেকার একটি ঘটনা স্বামী অরূপানন্দের স্মৃতিচারণ থেকে জানা যায়। একদিন স্বামীজি শ্রী মায়ের নিকট উপস্থিত হয়ে বলেছিলেন, মা, এই 108টি বিল্লপত্র ঠাকুরকে আহুতি দিয়ে এলুম যাতে মঠের জমি হয়। তা কর্ম কখনো বিফলে যাবে না ও হবেই একদিন। উপরিউক্ত এই জমি দখল পাওয়া গিয়েছিল 25শে ফেব্রুয়ারি 1898। এই জমির পূর্ব সীমা বরাবর গঙ্গা। জমিখণ্ডের উত্তর পূর্ব প্রান্তে ছিল একটি মাঝারি ও একটি ছোট্ট একতলা বাড়ি। তার আশেপাশে ছিল কয়েকটি গাছ, তাদের মধ্যে ছিল একটি প্রাচীন আম গাছ, যা এখনো স্বামীজির আম গাছ এই নামের জয়টিকা ধারণ করে বর্তমান। আর জমিখণ্ডের প্রায় দক্ষিণ প্রান্তে স্বামীজির মন্দিরের উত্তর পশ্চিমে দাঁড়িয়েছিল তিনটি বিশাল দেবদারু গাছ। কাল প্রহরীর মতো আজও তারা দাঁড়িয়ে রয়েছে। এই চারটি বৃক্ষ Belurmath এর শতাধিক বছরের ইতিহাসের সাক্ষ্য দিতে উন্মুখ। নানা রকমের গাছ, ঝোপ জঙ্গল, পুকুর, ডোবা, খানা খন্দ ইত্যাদি দ্বারা চিহ্নিত এই জমির ঠিকানা ছিল 5 নম্বর কাঠগোড়া লেন, দড়ি ব্যারাকপুর মৌজা ও বড় পরগনার অন্তর্গত বেলুড় গ্রামের মধ্যে মঠের এই আদি জমিখণ্ডের উত্তরে কিছুটা অংশ জুড়ে ছিল হরিধন দত্তের বাগান বাড়ি ও জমি। বাকি অংশ ছিল শম্ভুচন্দ্র পালের জমি।
দক্ষিণ সীমানার একাংশে ছিল কুমার শ্রীশচন্দ্র সিংহের জমি, বাকি অংশে ভাগবত নারায়ণ সিংহের জমি। পশ্চিম সীমানার একাংশে ছিল প্রাগুক্ত ভাগবত নারায়ণ সিংহের জমি, বাকি অংশে ছিল একটি জনসাধারণের চলার পথ, গোলাম আশরাফ, মহেন্দ্রলাল দাস ও বেণীমাধব বিশ্বাসের জমি। আশেপাশে ছিল কাঠের গোলা, ইটের ভাটিখানি, বাগানবাড়ি, ছোটখাটো লোহার কারখানা। কিছুটা দূরেই ছিল বেলুড় বাজার। মঠের এই জমিখণ্ডের প্রাথমিক উন্নয়নের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ পরবর্তীকালে বলেছিলেন, মঠের সামনে এই যে প্রকাণ্ড মাঠ দেখছ, এখানে গঙ্গার জোয়ারের জল আসতো, গর্ত খানা ছিল, হোর মিলার কোম্পানির জাহাজ মেরামত হতো এখানে। এই জমি কেনার পর ইটভাটার রাবিশ এনে ভরাট করেছি, তাতেই আজ মাঠ দেখছ। এই জন্য অনেক হাঙ্গামা করতে হয়েছিল। জিটি রোড তখনও জঙ্গল ছিল, দিনের বেলাতে চলাফেরা করতেই লোকে ভয় পেত। এ বিষয়ে অবশ্য সামান্য বাড়তি তথ্য আমরা স্বামীজির লেখা একটা চিঠির অংশ থেকে পাই। স্বামীজি লিখেছেন, Miss Muller got us to buy a piece of land which cost 40,000 rupees and about 4,000 to level it and fill up the huge gaps in it, as it was a dockyard. Swami Vivekananda in the West, Discoveries, Mary Louis Burke, Volume 5 এ বিষয়ে সাক্ষ্য দেয়। মঠের জমিতে ঢোকার পথ ছিল দক্ষিণ প্রান্তে। পায়ে চলার পথ ধরে উত্তর দিকে এগুলো বাম দিকে পাওয়া যেত একটা ছোট্ট পুকুর, আর তার চারদিকে ছিল নারকেল গাছ। ওই পুকুরের নাম হয়েছিল গোল পুকুর। পশ্চিম দিকে ছিল ঝোপ জঙ্গল, বাঁশঝাড় ইত্যাদি। তারপর পথের দুধারে ছিল জঙ্গল ভর্তি বড় মাঠ। মাঠের পশ্চিমে ছিল পদ্ম পুকুর, তার চারদিকে ছিল নারকেল ও আম গাছ। বর্তমানে যেখানে স্বামীজির মন্দির, তার কাছেই উপরোক্ত এই তিনটে দেবদারু গাছ ছাড়াও খেজুর, জামরুল গাছ, গুলঞ্চি ফুলের গাছ এগুলো ছিল। আর মায়ের মন্দির যেখানে, তার কাছেই ছিল দুটো আম গাছ ও একটা কাঁঠাল গাছ। আর বর্তমানে যেখানে রাজা মহারাজের মন্দির, তার কিছুটা পশ্চিমে ছিল অশোক গাছ, নিম গাছ আর আম গাছ।
আম, নারকেল, তাল, কলা, কচু ইত্যাদি গাছ আর ঝোপ জঙ্গলের মধ্য দিয়ে এগিয়ে জমিখণ্ডের প্রায় উত্তর প্রান্তে পৌঁছালে দেখা যেত উপরোক্ত সেই দুটো একতলা জীর্ণ বাড়ি, বর্তমানে যেখানে শ্রী শ্রী ঠাকুরের মূল মন্দির, আর তার দক্ষিণ পশ্চিম দিকে ছিল একটি পুকুর, তার নাম ছিল পচা পুকুর। তারও চারপারে ছিল নারকেল গাছ। বড় বাড়িটির উত্তর অংশে ছিল দুটো ঘর আর দক্ষিণ অংশে একটা ঘর, এবং এই দুইটি অংশকে যুক্ত করেছিল একটা লম্বা ঘর। তার পূর্ব দিকে ছিল বারান্দা। এই বাড়ির উত্তর পশ্চিম দিকে ছিল কর্মীদের বসবাসের জন্য একটা লম্বা ছোট্ট বাড়ি। নীলাম্বর বাবুর বাগানে থাকাকালীন মঠ জীবন হয়ে উঠেছিল কর্মচঞ্চল। আলমবাজার মঠে স্বামীজি স্বদেশ প্রত্যাবর্তনের পর বিশেষত বিভিন্ন স্থানে আর্ত পীড়িতদের জন্য ত্রাণ কার্য সংগঠন ও পরিচালনার জন্য মঠবাসীদের মধ্যে অদৃষ্টপূর্ব কর্মব্যস্ততা দেখা গিয়েছিল, আর তাতে নতুন মাত্রা সংযোজিত হয়েছিল মঠ নীলাম্বর বাবুর বাগান বাড়িতে স্থানান্তরের পর। নতুন কেনা এই জমিতে স্থায়ী মঠ গড়ে তোলার ব্যাপক প্রস্তুতি আরম্ভ হয়েছিল। নেতা স্বামী বিবেকানন্দ 25শে ফেব্রুয়ারি 1898 তারিখে লিখেছিলেন, আমি যা কিছু সময় পাই তার সবটাই নতুন মঠ ও তৎসংলগ্ন প্রতিষ্ঠানগুলির কার্যে নিয়োজিত হচ্ছে। তাঁর ইচ্ছা অনুসারেই স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী বিজ্ঞানানন্দজি ও স্বামী অদ্বৈতানন্দজি নতুন জমিতে খানাখন্দ ভরাট করা, মঠবাড়ি, ঠাকুরবাড়ি নির্মাণের দায়িত্ব গ্রহণ করেছিলেন। এই সময় 4টে তাল গাছ কেটে ফেলা হয়, বিক্রি করে 19 টাকা পাওয়া যায়। ঝোপ জঙ্গল পরিষ্কার করা হয়। জমির একাংশে স্বামী অদ্বৈতানন্দজি তরিতরকারির চাষ আরম্ভ করেন। ইতোমধ্যে অবশ্য স্বামীজির অনুমতি নিয়ে মিসেস বুল, মিস ম্যাকলাউড এবং ভগিনী নিবেদিতা গঙ্গার ধারে সেই একতলা বড় বাড়িটিতে বাস করার সংকল্প করেছিলেন। একটি ঘরে মিসেস বুল ও মিস ম্যাকলাউড বাস করতেন, অপর ঘরটিতে ভগিনী নিবেদিতা। মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকে কাশ্মীরের পথে রওনা হওয়া পর্যন্ত তাঁরা এই বাড়িতেই বাস করছিলেন।
বাড়িটিতে বসবাসকারীদের পরস্পরের মধ্যে ছিল প্রীতি ও স্বতঃস্ফূর্ত মেলামেশা, আর বাড়ির বাইরের একদিকে ছিল শান্তিদায়িনী গঙ্গা ও সবুজ ঘাসের মাঠ, অপরদিকে ছিল ছোট বড় গাছের মেলা, পাখির কলতান। বাড়ির পশ্চিম দিকের বড় আম গাছটার তলায় বসে প্রত্যেক দিন স্বামীজি তার ওই তিন বিদেশিনী শিষ্যাকে আলাপচারিতার মাধ্যমে ভারতীয় চিন্তাধারা ও জীবনযাত্রার সঙ্গে পরিচয় করিয়ে দিতেন। এই সময়ে প্রস্তুতি পর্বে তিনটে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, যা মঠের তথা রামকৃষ্ণ ভাব আন্দোলনের ইতিহাসে খুবই তাৎপর্যপূর্ণ। তিনটে ঘটনাতেই স্বামীজি উপস্থিত থাকলেও আমাদের আলোচ্যকালের অধিকাংশ দিনই স্বামীজি নানা কারণে মঠে অনুপস্থিত ছিলেন। বিদেশিনী অতিথিগণ চলে যেতেই বাড়ির সংস্কার ও নতুন বাড়ি তৈরির কাজ পূর্ণোদ্যমে আরম্ভ হয়। আড়িয়াদহ নিবাসী অভিজ্ঞ ইঞ্জিনিয়ার রায়বাহাদুর পিসি ব্যানার্জি পুরানো একতলা বাড়ির ওপর আরেকটি তলা তৈরির প্রকল্প অনুমোদন করেন। অভিজ্ঞ ইঞ্জিনিয়ার স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ লেবার কন্ট্রাক্টর গোলাম রসুলের সাহায্য নিয়ে এই নির্মাণ কাজে দ্রুত অগ্রসর হন। এ বিষয়ে স্বামী ব্রহ্মানন্দজির 18 জুন 1898 তারিখের চিঠির একাংশ সাক্ষ্য দেয়। তিনি লিখছেন, নতুন মঠে থাকিবার মতো 5-6টি ঘর প্রস্তুত হইবার জন্য কন্ট্রাক্টরকে চুক্তি দেওয়া হইয়াছে, 3 মাসে প্রস্তুত হইয়া যাইবে। জমির প্রস্তুতি ও গৃহ নির্মাণের কাজের তদারকির জন্য স্বামী ব্রহ্মানন্দজিও প্রতিদিন বেশ সময় দিতেন। পুরানো একতলা বাড়িতে কয়েকটি ঘর ও বারান্দা সংযুক্ত হয়, তার উপর দোতলার ঘর, বারান্দা ইত্যাদি হয়। এই বাড়ি ও কর্মীদের বাড়ির পিছনে পূর্ব পশ্চিমে বিস্তৃত আরো একটি নতুন দোতলা বাড়ি তৈরি হয়। দোতলায় ঠাকুর ঘর, ধ্যান ঘর আর ঠাকুরের ভাঁড়ার এবং একতলায় রান্নাঘর, খাবার ঘর, ভাঁড়ার ইত্যাদি স্থান পায়। আর দ্বিতীয় বাড়িটির ভিত খোঁড়া হয়েছিল 13 জুন 1898। যদিও এই সময় ঝড় জল, বিশেষত সেই বিশেষ তিথিতে জোয়ারের জল এই ইত্যাদিতে বাধা সৃষ্টি করে। 26শে মে তারিখের প্রচণ্ড ঝড়ে অনেক মালবাহী নৌকা ডুবে যায়, বাড়ি তৈরির কাজও ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ ক্ষতি হয় সেপ্টেম্বর মাসে কৃষ্ণা দ্বিতীয়া আর শুক্লা তৃতীয়া তিথিতে সেই কোটালের বানে।
সব বাধা বিপত্তি অতিক্রম করে মঠের সাধুনিবাস, যা বর্তমানে স্বামীজির বাড়ি নামে পরিচিত, তৈরি হয়ে যায়। শ্রীমা তাঁর ত্যাগী সন্তানদের আহ্বানে শনিবার 12ই নভেম্বর 1898 তারিখে তার নিত্য পূজিত শ্রী শ্রী ঠাকুরের ছবি এবং নীলাম্বর ভবন থেকে শ্রীজি কে এনে নতুন তৈরি সাধুনিবাসে শ্রী শ্রী ঠাকুরের পূজা করেছিলেন। আমরা পূর্বেই এই ঘটনা উল্লেখ করেছি অবশ্য। আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।